মুন্সিগঞ্জের শ্রীনগরে উৎসব মুখর ও আনন্দঘন পরিবেশে ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হয়েছে। টানটান উত্তেজনার চূড়ান্ত পর্বে 'রাঢ়িখাল এক্সপ্রেস-২' নামের কোষা নৌকাটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে এবং রানার আপ হয় শেখ খোকন নামক ছিপ নৌকা। রবিবার ৫ অক্টোবর বিকেল সাড়ে ৫টার দিকে শ্রীনগর উপজেলার বারৈখালী ইউনিয়নের শিবরামপুর বাজার সংলগ্ন খালে এলাকাবাসীর উদ্যোগে এই প্রতিযোগিতা শুরু হয়। গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য এই নৌকাবাইচকে কেন্দ্র করে খালের দুই পাড়ে হাজারো মানুষের ঢল নামে। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ নির্বিশেষে প্রায় ১০,০০০ দর্শনার্থী সমাগমে শিবরামপুর হাট এলাকা এক মিলন মেলায় পরিণত হয়। প্রতিযোগিতা শুরুর সাথে সাথে শত শত মাঝিমাল্লার বৈঠার ছন্দে, প্রাণবন্ত চিৎকারে আর বাদ্যযন্ত্রের তালে তালে মুখরিত হয়ে ওঠে শিবরামপুরের জলপথ। এবারে নৌকা বাইচে কয়লার তুফান মিল, মামা ভাগিনা, আলমপুর ২, জিহাদ যারা, পানিরাজ সহ বেশ কয়েকটি বিশালাকার ছিপ ও কোষা নৌকা অংশ নেয়। প্রতিযোগিতা শেষে চ্যাম্পিয়ন রানীখাল এক্সপ্রেস-২-এর কর্ণধার এবং রানীখাল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী সোলাইমান খানের হাতে আয়োজকরা চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন। বাইচে অংশগ্রহণকারী অন্য নৌকার মাঝিমাল্লাদেরও পুরস্কৃত করা হয়। আমন্ত্রিত অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার হিসেবে একাধিক ফ্রিজ ও টেলিভিশন তুলে দেন। শিবরামপুরের এই আয়োজন সফলভাবে সমাপ্ত হওয়ায় স্থানীয় সংস্কৃতিপ্রেমী মানুষের মধ্যে আনন্দের আমেজ ছড়িয়ে পড়েছে।